লোপা রহমান প্রশ্ন করেছেন, ওনার বেবির বয়স পাঁচ মাস, ব্রেস্ট ফিডিং ছাড়া কিছুই দেয় না, কিন্তু এখন সমস্যা হলো বেবিটা ইদানিং বুকের দুধটাও খেতেই চায় না। আগের তুলনায় ওর ওজনটা আমার কাছে খুব কম লাগছে, যদিও পর্যাপ্ত পরিমাণ বুকের দুধ আছে কিন্তু বাবুটি নিচ্ছে না। কিছুক্ষণ আগে আমি একটি প্রশ্নের অ্যান্সার করেছি যেখানে ছিল যে আটবার বুকের দুধ খাবে সারাদিনে। পাঁচ মাসের একটি বাচ্চা আসলে বুকের দুধই খাবে, তাকে এখন উইনিং দেওয়া যাবে না সিক্স মান্থস ছাড়া। আটবারের জায়গায় যদি আপনার বেবি ছয়বার বুকের দুধ খায়, এটাই কিন্তু এনাফ, আপনাকে এটাকেই মেনে নিতে হবে কিন্তু। এবং যখন সে রিফিউজ করবে তার মানে হলো তার খেতে ইচ্ছে করছে না। আপনি খেয়াল করবেন সর্বোচ্চ কত ঘন্টা গ্যাপ যায়, চার ঘন্টা গ্যাপে অবভিয়াসলি আপনার বাচ্চা বুকের দুধটা নিবে। আর যখনই এটাকে রিফিউজ করবে পাঁচ মাসে, তখন আপনি একটু একটু করে তাকে উইনিং প্র্যাকটিস করানো শুরু করে দেন।